যশোরের বেনাপোলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পৌর শাখার উদ্যোগে শনিবার বিকাল তিনটায় এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশের সভাপতিত্ব করেন হজরত মওলানা মোহাম্মদ রিয়াজহাত আলী, সভাপতি বেনাপোল পৌর শাখা। প্রধান অতিথি মওলানা মোহাম্মদ আজিজুর রহমান, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, যশোর এক, শার্শা সমাবেশে বলেন, আমি যদি সুযোগ পাই তাহলে শার্শা উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ ও দুর্নীতিমুক্ত একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক উপজেলা হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি ছাড়া বিকল্প নেই। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মওলানা হাবিবুর রহমান, জনাব অধ্যাপক গোলাম কুদ্দুস, মওলানা রেজাউল করিম, জনাব মুহাম্মদ রেজাউল ইসলাম ও মওলানা ইউসুফ আলী। এই সময় এলাকার মানুষ ও দলীয় নেতাকর্মীরা সমাবেশে ব্যাপক উপস্থিত ছিলেন। বেনাপোলে অনুষ্ঠিত এই সমাবেশে শার্শায় ন্যায় ও ইনসাফভিত্তিক উন্নয়নের অঙ্গীকারে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে।
নির্বাচনের পরিবেশ বাংলাদেশে ফ্রি এবং ফেয়ার নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। আমরা যখন এই সরকার যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, আমরা গতকাল দেখলাম ঢাকা রাজপথে আবারও পেটুয়া বাহিনীর ভয়ানক সবলের মাধ্যমে আগস্টের গণবিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে তারই একজন সিপাহসালার গণ অধিকার পরিষদের সভাপতি, তাকে নির্মমভাবে তাকে টর্চারিং করা হয়েছে, তার উপরে আঘাত করা হয়েছে। এখন হাসপাতালের বেডে আজকের মৃত্যু যন্ত্রণায় সে কাতরাচ্ছে। এটা তো আমরা আশা করি নাই। আমরা তো ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাহলে কারা আজকের এই কাজগুলো করছে? আমি ভাইদেরকে বলতে চাই, আজকের এই ফ্যাসিবাদ বিদায় হয়েছে।
গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার সম্মান প্রতিষ্ঠা করতে, এই দেশটাকে একটি সমৃদ্ধ দেশে পরিণত করতে, শান্তির দেশে পরিণত করতে, সম্প্রীতির দেশে পরিণত করতে জামাত চায় প্রশাসনের সর্বস্তর থেকে দুর্নীতি মুক্ত করতে। প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের সকলের সহযোগিতায় যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন, আমি প্রথমেই যেটা চাইব, মানুষের মধ্যে যেন ভালোবাসা এবং ঐক্যের পরিবেশ তৈরি হয়। এখানে নেই কোনো হিন্দু, নেই কোনো মুসলিম, নেই কোনো ভিন্ন ভিন্ন দল, দল মত নির্বিশেষে শার্শার যারা নাগরিক আল্লাহ তাদের নাগরিক করে দিয়েছেন। অতএব আমার কি অধিকার আছে আর একজনকে ঘৃণা করার? আমি রাজনীতি করতে চাই সকলের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সকলকে সম্মান করার জন্য। আমি আর একজনের ধর্ম মানি না, কিন্তু লোকটিকে আমি সম্মান করি। তার অধিকার প্রতিষ্ঠা করা আমার পবিত্র দায়িত্ব। সম্মানিত ভাইরা, যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন, শার্শা প্রশাসন থেকে ইউনিয়ন প্রশাসন পর্যন্ত দুর্নীতিকে সম্পূর্ণভাবে নির্মূল করে ছাড়ব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন, তাহলে আমি নারীদের অধিকার এভাবে প্রতিষ্ঠা করতে চাই। পরিবারে, প্রশাসনে, রাস্তায়, অফিসে, সকল জায়গায় নারী যেন নিরাপদ থাকেন, সম্মানের সাথে থাকেন, অধিকার নিয়ে থাকেন। এই অবস্থাকে, এই পরিবেশ আমি তৈরি করতে চাই ইনশাআল্লাহ।